প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আমাদের ইমরান চাচা যে জমিটা রেডি করছিল সেখানে কিন্তু আজকে তিনি বীজ বপন করে দিচ্ছে। তো আমরা তার মুখ থেকে কিছু কথা শুনবো যে আসলে তিনি যে শসা বা ক্ষীরোটা এখানে চাষ করছেন, তিনি কি রমজান টার্গেট করে করছেন নাকি অন্য সময় টার্গেট করে করছেন? চাচা
বলেন।
তুমি এখানে কি লাগাচ্ছ, ক্ষীরো না শসা?
আমি ক্ষীর লাগাচ্ছি।
ক্ষীরো, তাই তো, শসা না?
না।
এখন কি ক্ষীরোই তুমি বান দিতে চাচ্ছ নাকি মাটিতে দিবা?
আমি বান দেবো।
ক্ষীরোই বান দিবা, তাই তো?
হ্যাঁ।
তা তুমি কি এই ক্ষীরো বা শসাটা কি রমজান টার্গেট করে চাষ করছো নাকি রমজানের আগে উঠবে এটা?
আর রমজান টার্গেট করে লাগাবো, কিন্তু রমজানের আগে উঠবে, রমজানের ভিতরে পাবো আমি।
রমজানের আগে থেকে ধরন আসবে এবং রমজানের ভিতরেও তিনি ধরন কিছু পাবে, সেই টার্গেট করেই চাষ করছে। তো অনেকেই আমার কাছে জিজ্ঞেস করছিলেন যে ভাই রমজান টার্গেট করে শসা চাষ করব, কিন্তু কোন সময়ে চাষ করলে ভালো হবে? তো আপনারা জানেন যে এখন নভেম্বর মাস চলছে, ডিসেম্বরের 10 তারিখের ভিতরে আপনাদের যে শসার বীজটা আছে সেটা বপন করে দিতে হবে। আমিও কিন্তু এখনো পর্যন্ত বীজ বপন করিনি, বুঝছেন? আমি ডিসেম্বরের 7-8 তারিখের ভিতরে হয়তো বা বপন করে দিতে পারি। তো আপনারা যারা 2026 রমজান টার্গেট করে শসা বা ক্ষীরো চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই ডিসেম্বরের 10 থেকে 15 তারিখের ভিতরেই তাদের বীজটা বপন করে দেবেন। না হলে কিন্তু আপনি সেই সঠিক বাজারটা পাবেন না। আপনার এমন টাইমে বীজটা বপন করতে হবে, দেখা যাচ্ছে যে রমজান আসার ঠিক 4 থেকে 5 দিন আগে থেকে আপনার ধরন আসা শুরু করবে, রমজান শুরু হবে এবং আপনার কাছে পুরো ধরনও থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনি শসা বা ক্ষীরো চাষে লাভবান হতে পারেন। কিন্তু আপনি যদি সময় টার্গেট না করতে পারেন, কখনোই কিন্তু আপনি কৃষিতে টিকে থাকতে পারবেন না, সেটা শসা, ক্ষীরো বা আদার যে কোনো সবজি হোক।